আয়ুষের জন্মদিন নাকি কুসুমের অপমানের দিন? ভাগ্যের কি নিদারুণ পরিহাস দেখুন! নিজের হাতে সাজানো ফুলের ওপর দিয়ে সতীনকে বরণ করতে হল কুসুমকে। সবাই যখন ভাবছে মেঘা আর আয়ুষের বিয়ে পাকা, ঠিক তখনই ঘটল এক বড় বিস্ফোরণ। মেঘা সবার সামনে যা বলল তাতে দেবী মায়ের পায়ের তলার মাটি সরে গেল। কিন্তু আয়ুষ, সে কি তবে মেঘাকে ছেড়ে কুসুমের ভালোবাসাকেই বেছে নিল? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের পর্বে দেখা যায় আয়ুষের জন্মদিন উপলক্ষে বাড়িতে বড় পার্টি আয়োজন করা হয়েছে। আয়ুষ তার মায়ের কাছে আবদার করে যে চোখ খুলে সে সবার আগে মাকেই দেখবে। অন্যদিকে আয়ুষের মা দেবী ঠিক করেছেন এই দিনেই তিনি বাড়ির হবু বউ হিসেবে মেঘাকে সবার সাথে পরিচয় করিয়ে দেবেন। সবচেয়ে কষ্টদায়ক বিষয় হল কুসুমকে হুকুম দেওয়া হয় মেঘাকে বরণ করার জন্য ঘর সাজাতে। বুক ভরা ভালোবাসা নিয়ে কুসুম নিজের হাতে আয়ুষের জন্য ডেকোরেশন করে, অথচ সেই ফুলের ওপর দিয়ে রাজকীয়ভাবে প্রবেশ করে মেঘা। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন আয়ুষ নিচে নেমে আসে। সে মেঘাকে উপেক্ষা করে কুসুমের সাজানো ডেকোরেশনের প্রশংসা করতে থাকে। আর সবশেষে মেঘা পরিষ্কার জানিয়ে যায় সে এই বিয়ে নিয়ে এখনও নিশ্চিত নয়, যা শুনে সবাই স্তম্ভিত হয়ে যায়। মেঘার এই ঘোষণার পর দেবীমা নিশ্চয়ই নতুন কোনো চাল চালবেন। খুব সম্ভবত আয়ুষ এবার কুসুমের প্রতি একটু সফট কর্নার অনুভব করতে শুরু করবে। আগামী পর্বে হয়তো আমরা দেখতে পাব মেঘা নিজেই বিয়ে থেকে সরে দাঁড়াচ্ছে, অথবা কুসুমের অধিকারের জন্য আয়ুষ নিজেই মায়ের বিরুদ্ধে কথা বলছে। আপনাদের কি মনে হয়, মেঘা কি শেষ পর্যন্ত আয়ুষকে বিয়ে করবে নাকি সরে যাবে? আয়ুষের কি উচিত মায়ের কথা না শুনে কুসুমের ভালোবাসাকে মর্যাদা দেওয়া? কুসুমের এই অতিরিক্ত ত্যাগ কি বোকামি, নাকি এটাই প্রকৃত ভালোবাসা? বন্ধুরা, গল্পের এই টান টান মুহূর্তে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। আপনারা কি টিম কুসুম নাকি টিম মেঘা? আয়ুষের কার সাথে থাকা উচিত? ধারাবাহিকের এমন এক্সক্লুসিভ আপডেট ও ধামাকাদার রিভিউ সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।